সেবীরাই করে থাকে এবং মাদক সেবী যারা বা মাদক কারবারি যারা, তারাই এদেরকে দিয়ে বিভিন্ন খারাপ কাজ করে, আপন পর হয়।
যেহেতু তাদের কোনো আপন আপন পর হয় না, তারা যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই বিশে রমজান আমাদের মাগফিরাতের শেষ দিন, জুমা মুবারক। এই দিনে আমার অভিমত যে যুব সমাজে সারা বাংলাদেশে আমরা যা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, পত্রপত্রিকার মাধ্যমে, শিশু ধর্ষণ, অপহরণ, নির্যাতন, হত্যা, খুন, এটা অত্যন্ত জঘন্যতম অপরাধ। এই অপরাধকে যদি আমরা নির্মূল করতে হয় তাহলে সরকারকে কঠিন হতে হবে এবং কঠিন হস্তে এটা দমন করতে হবে। আজকে পতিত সরকারের যে সমস্ত কর্মকর্তারা বিভিন্ন বিভাগে বসে আছে, এরা ইনএক্টিভ, এরা দায়িত্ব নিয়ে কোনো কাজ করে না। সুতরাং এদেরকে পরিচালনা করার জন্য সরকারকে বলবো আপনারা কঠোর হতে হবে এবং সজাগ থাকতে হবে। এরা ষড়যন্ত্রকারীদের অংশ। সুতরাং ভারত এবং মিয়ানমার থেকে আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য, আমাদের দেশকে ধ্বংস করার জন্য যেভাবে ইয়াবা বাংলাদেশে প্রবেশ করছে, কিন্তু এটাকে প্রতিরোধ করার জন্য আমাদের সেই ব্যবস্থা নেই এবং প্রতিরোধ ইচ্ছাকৃতভাবেই তারা করা হয় না, আমার মনে হয়, এটা আমার বিশ্বাস। প্রতিরোধ করলে এইভাবে ইয়াবা এবং আমাদের যেই মাদক গাঁজা এভাবে বাংলাদেশে প্রবেশ করতে পারে না। আজকে যুব সমাজ একবারে ধ্বংস। ভারতের ইচ্ছা হলে দেশকে ধ্বংস করতে পারলেই তারা আরও বেশি সোচ্চার হয়ে দেশকে পরাধীন রাখতে পারবে। সেই কারণেই এই যুব সমাজকে তারা ধ্বংস করতে চায়।
জি, আপনি কি মনে করেন যে বর্তমানে যে শিশু ধর্ষণ এবং নারী নির্যাতন সহ বেড়ে গেছে অনেকটা অংশ, আগের চাইতে কি বেশি মনে করেন না আগে এরকম ছিল? আপনি কি মনে করেন এই বিষয়ে?
আগেও এর চেয়ে বেশি ছিল এই পতিত সরকারের সময়, কিন্তু এই সুযোগে যেই সরকার বর্তমানে আসছে এই সুযোগ আরও বেড়ে গেছে, কারণ দুর্বলতার কারণে। ওই পতিত সরকারের ষড়যন্ত্র অংশ হিসেবে আজকে এগুলো হচ্ছে আমার মনে হয়, আমি বিশ্বাস করি। কারণ পতিত সরকার ওরা ওদের প্রশাসনের লোক বসিয়ে রাখছে, এদের তো কোনো পরিবর্তন হয়নি, শুধু নামের পরিবর্তন হয়েছে। সুতরাং এদেরকে দিয়েই আমরা পাঁচই আগস্টের পরে দেখছি পরপর তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। আনসার দিয়ে ষড়যন্ত্র, চৌকিদার দফা দিয়ে ষড়যন্ত্র, পুলিশ দিয়ে ষড়যন্ত্র, সাধারণ রিক্সাওয়ালা দিয়ে ষড়যন্ত্র, ঠেলাগাড়ির ড্রাইভার দিয়ে ষড়যন্ত্র, বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করছে এই সরকারকে বা এই দেশকে কীভাবে ধ্বংস করা যায়। সুতরাং বর্তমান সরকার আপনারা যারা আছেন তারা আরও সোচ্চার হন, অনতিবিলম্বে নির্বাচন দেন, নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে আপনারা ক্ষমতা হস্তান্তর করেন। আমার মনে নির্বাচিত সরকার একমাত্র পারবে এটাকে কঠিন হস্তে দমন করার জন্য।
জি, আপনি আরেকটা বিষয় আপনার সাথে ক্লিয়ার করতে ক্লিয়ার হতে চাচ্ছি যে আমরা দেখতেছি বিভিন্ন বিষয়ে এবং বিভিন্ন শিশু নির্যাতনে বা ধর্ষণে যাবজ্জীবন সাজা সহ বিভিন্ন বিষয় আমরা দেখতেছি। এখন এই বিষয়ে যে বাংলাদেশ সরকার যে আইন রয়েছে, এই আইনটার বিষয়ে আপনি একটু বলেন তো।
আমি বলতে চাই, ধন্যবাদ আপনাকে, আমি বলতে চাই এই আইনটা আসলে খুবই দুর্বল একটা আইন। এই আইনটা থাকলেও এটা পরিপূর্ণ বাস্তবায়ন করা হয় না। আমি চাই এই শিশু ধর্ষণ, শিশু নির্যাতন, খুন, এটার জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত। আমার মনে হয় যদি মৃত্যুদণ্ড হয় এবং কার্যকর হয়, দ্রুত কার্যকর হয়, তাহলে আমার মনে হয় এটা হ্রাস পাওয়ার সম্ভাবনা খুবই বেশি আমার আমার মনে হয়।
হ্যাঁ, জি জি আপনাকে একটা জিনিস আমরা জানতে চাচ্ছি যে মাদক মাদক নিয়ে যেটা আপনি বলতে চাচ্ছেন, আমরা ইতিমধ্যে দেখতেছি মাদকে রমরমা দেশব্যাপী। এর মানুষের বর্তমানে যে যুব সমাজ অবক্ষয় হচ্ছে বা হয়ে যাচ্ছে, এর উত্তোলন কি এবং কিভাবে রোধ করা যেতে পারে, এই বিষয়ে আপনার পরামর্শ এবং পরামর্শ দিন।
এ বিষয়ে আপনাকে ধন্যবাদ, আবারও আপনাকে ধন্যবাদ আমাকে সুন্দর প্রশ্ন করার জন্য। এটা একমাত্র সরকার পারে, এবং সরকারের যে অংশ রয়েছে, যে বিভাগ রয়েছে, তারা যদি কঠোর হয়, পাশাপাশি ইউনিয়ন পরিষদ রয়েছে, উপজেলা পরিষদ রয়েছে, পৌরসভা রয়েছে, সিটি কর্পোরেশন রয়েছে, জেলা পরিষদ রয়েছে, ইমাম মুয়াজ্জিন রয়েছে, মাদ্রাসা, স্কুল, কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানরা রয়েছে। এই সবার সমন্বয়ে আমার মনে হয় একটা সুন্দর সমাজ সৃষ্টি হলে আমার মনে হয় এটা হ্রাস পাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। তবে আমাদেরকে কঠিন হইতে হবে, কঠিন হইতে হবে।
তাহলে আপনি কি মনে করেন যে ধর্ষণ এবং হত্যা, লুণ্ঠন, চুরি এবং চাঁদাবাজি সহ এই সকলের এই সকলের সাথে জড়িত মাদকের কিছু একটা অংশ কাজ করে,
হ্যাঁ, কাজ করে মাদক। আপনাকে আবারও ধন্যবাদ। এই একটা অংশ মাদক যা ইচ্ছা তাই করতে পারে।
আচ্ছা তা করতে পারে?
সুতরাং মাদককে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে, ইয়াবাকে নিয়ন্ত্রণ করতে হবে। নিয়ন্ত্রণ করলে আমার মনে হয় আমরা পর্যায়ক্রমে উত্তরোত্তর উন্নতি লাভ করতে পারি। আর নাসেদ
জি আপনি জি আপনি যে মূল্যবান কথা বলেছেন আমাদের জনতা টিভির মাধ্যমে দেশবাসীর কাছে ধন্যবাদ। এমনকি বিশেষ করে আপনি বর্তমান সরকারকে এই বিষয়ে আপনি আপনার অনুরোধ এবং আদেশ একটু বিষয়টা আপনি বলেন।
আমার আহ্বান থাকবে এই সরকারের প্রতি, ওনারা অতি দ্রুত এটাকে কঠিন হস্তে দমন করার জন্য যা যা করা দরকার তাই করা উচিত। পাশাপাশি আমার মনে হয় ওনারা অত্যন্ত দুর্বল সরকার, এটা আমার অভিমত, ব্যক্তিগত অভিমত। আর ওনাদের কথা প্রশাসন শুনে না, ওনারা যে নির্দেশ দেয় নির্দেশ সঠিকভাবে বাস্তবায়ন হয় না। আমি আহ্বান জানাবো, আপনারা এসেছেন ভালো কথা, আপনারা থাকেন, পাশাপাশি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার হাতে ক্ষমতা হস্তান্তর করুন। আমার মনে হয় গণতান্ত্রিক সরকার যদি এদেশের ভালোবাসে, সমাজকে ভালোবাসে, এদেশের যুব সমাজকে মানুষ করতে চায়, সমাজকে পরিবর্তন করতে চায়, আমরা মনে হয় ওরাই সম্ভব হবে করা। সবাইকে ধন্যবাদ আমার এই সংক্ষিপ্ত আলোচনার জন্য, আমার মতামত নেওয়ার জন্য।